বসন্ত তুই আবির ভরা রঙিন বাঁশির সুর, বসন্ত তুই খোঁপার পলাশ সিঁথির লাল সিঁদুর, বসন্ত তোর দোলের ভাষায় আকাশ ভরা মেলা, বসন্ত মানে সবাই মিলে রঙিন হবার খেলা। পরীক্ষা বলে কি আমরা রং খেলবো না? তাই হয় নাকি? ইচ্ছে থাকলেই যে উপায় হয় তার একবার প্রমাণিত হলো। বসন্তের রঙের উৎসবের মধ্য দিয়েও চলছিল উচ্চ মাধ্যমিক পরীক্ষা, তাই পরীক্ষার্থীদের ছিল মন খারাপ। আর গতকাল ছিল বিজ্ঞান বিভাগের রসায়ন পরীক্ষা দিয়ে সমাপ্তি, আর আজ ছিল বাণিজ্য কলা বিভাগের সমাপ্তি পরীক্ষা। গোটা রাজ্যের পাশাপাশি নদিয়ার শান্তিপুর বিধানসভাতেও কড়া নিরাপত্তার মধ্য দিয়ে চলছিল উচ্চ মাধ্যমিক পরীক্ষা, কিন্তু বসন্তের রঙের উৎসব থেকে বঞ্চিত ছিল উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা। মঙ্গলবার শেষ পরীক্ষা দিয়েই একে অপরকে বিভিন্ন আবিরের রঙে রাঙিয়ে দিল পরীক্ষার্থীরা। নদিয়ার শান্তিপুর ওরিয়েন্টাল স্কুল সহ বিভিন্ন স্কুলের পরীক্ষা কেন্দ্রগুলির সামনে থেকে উঠে আসলো এমনই খণ্ডচিত্র। জীবনের দ্বিতীয় উত্থাপনের পরীক্ষার ফলাফল ঘোষণা হওয়ার সময়ের অপেক্ষা, কিন্তু তা বলে বসন্তের মরশুমে আবিরের ছোঁয়া থাকবে না? এই আবিরের ছোঁয়াই এনে দিল এক অনন্য মুহূর্ত। পরীক্ষার শেষে আবেগ ধরে রাখতে পারলেন না পরীক্ষার্থীরা। পরীক্ষা কেন্দ্রের বাইরে বেরিয়ে আসতেই খোশ মেজাজে একে অপরের গালে রাঙিয়ে দিল বিভিন্ন রঙের আবির। পরীক্ষার্থীদের উৎসবের আনন্দের মুহূর্ত ক্যামেরাবন্দি হওয়ায় অত্যন্ত খুশি উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী থেকে শুরু করে অভিভাবকরাও।
শেষ হলো, কেমন লাগছে?
ভালো লাগছে।
পরীক্ষা কেমন হলো?
ভালো হয়েছে। ভালো হয়েছে।
আর কিছু মানে অনুভূতি নেই?
হোলি হ্যাঁ, হোলি খেলছি আমরা।
পরীক্ষা এবার গার্ড কেমন ছিল?
মোটামুটি, খুব বেশি না।
ক- কত পার্সেন্ট নাম্বার আসবে পরীক্ষায়?
তাও মোটামুটি সিক্সটি পার্সেন্ট।
এই তো ধরো স্কুল ম্যাটারটা শেষ হলো, তাই তো? এবার এরপরে
এরপরে college.
Bureau report, ARANG NEWS, Nadia.